এরা হচ্ছে বাইশতম ব্যাচের স্টুডেন্ট। তারা তাদের যেই তিন মাসের বেসিক কোর্সটা ছিল সেটা তো তারা দুই মাস দশ দিন চলে গিয়েছে। তো তারপরে আমরা হচ্ছে তাদেরকে একটা সরকারিভাবে এক্সাম দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করাই। তো আজকে সেটার পরীক্ষা হয়েছে N S D A level ওয়ানের। দেখেন, এখানে একটা কথা আছে, মানুষ সব কিছুতে একবারে পায় না বা পরিপূর্ণভাবে কোনো কিছুই পায় না। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু ছোট ছোট গ্যাপ থেকেই যায়, তো তাদেরও অবশ্যই আছে। মানে প্রত্যেকটা মানুষকে তো আমরা একদম পুরো একশো পার্সেন্ট দিতে পারবো না। অবশ্য আমরা চেষ্টা করেছি তাদেরকে একশো পার্সেন্ট দেওয়ার জন্য, আর আমরা তাদেরকে কতটুকু শেখাতে পেরেছি এটাই তারা ভালো, আমাদের থেকেও তারা ভালো বলতে পারবে। অবশ্যই যদি বলে যে তারা শিখতে পারে নাই, তাদের সমস্যাগুলো দেখব, আসলে সমস্যা কি আমাদের নাকি তাদের, বা কিছু থাকে না যে পার্সোনাল স্টুডেন্টের সমস্যা থাকে যার কারণে শিখতে পারে না বা ক্লাসে অ্যাটেন্ড করতে পারে নাই। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে তাদেরকে যেই কোর্স ফিটা নিয়েছিলাম এটা একদম সম্পূর্ণ ফ্রিতে তাদেরকে আমরা দুই মাসে আবার কোর্স করাই। ফিউচার বলতে দেখেন, এরা কিন্তু তাদের ফিউচার ব্রাইট করার জন্য একটা ট্রেনিং সেন্টারে কোর্স করেছে। দেশে বা বিদেশের সব থেকে যদি জনপ্রিয় বা জনবহুল যদি চাহিদা সম্পূর্ণ কোনো পেশা থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং পেশা। তো তা তাদের অনেক বেশি গ্রেড জানায় যে তারা আসলে আমাদের এটা চয়েস করেছে। আর তার থেকেও বড় কথা, তারা এতগুলো ট্রেনিং সেন্টার থাকতে আমাদের IFixFast বেশি পছন্দ করেছে, এখানে আসছে। তো তাদের যেন ফিউচারটা অনেক বেশি ব্রাইট হয়, শাইন হয়, সেই জন্য আমরা প্রত্যেকটা মেন্টর দিন রাত অঝোর পরিশ্রম করে যাচ্ছি। আর অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু তারা করবে। আমাদের যেই সিও স্যার আছে তারা হচ্ছে এদেরকে নিয়ে মিটিং করে মাঝে মাঝে বা বসে, তাদেরকে এইটার ব্যাপার আরও বেশি জানায় যে তারা এই সার্ভিসিং শিখে বা মোবাইল সার্ভিসিংয়ের পেশা আসার পরে তারা আরও সামনে কিভাবে নিজের ক্যারিয়ারটাকে আগায় নিয়ে যেতে পারবে। তো তাদেরকে বলে যে তোমরা যদি এই পেশায় তোমরা শুধু একজন মানে দক্ষ টেকনিশিয়ান হবা ব্যাপারটা এমন না, কেউ চাইলে আমাদের মতো মেন্টর হতে পারে, একটা প্রতিষ্ঠা দিতে পারে, কেউ চাইলে বিদেশে যেতে পারে, তো তারাও এরকম করতে পারে। আর তাদের একটা কথা, তাদের আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকছি, যেটা হচ্ছে আমার মনে হয় না অন্য কোথাও এইটা দিবে। তারা দেখা গেল একটা স্টুডেন্ট, আমার এই স্টুডেন্ট কথাই বলি, সে যদি তার কোর্সটা শেষ করার পরে এখন নিজে একটা দোকান দিবে শপ, তো সেখানে তার কী কী লাগতে পারে বা কীভাবে শুরু করবে, কোথা থেকে, একদম এখানে যেভাবে জিরো লেভেল থেকে তাদেরকে আমরা একদম গ্রো আপ করে তুলতেছি, তখনও সেই একই কাজ করবো আমরা, পুরো সাপোর্ট দিয়ে থাকবো আমরা। সর্বশেষ কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট তো একটা স্বপ্ন নিয়ে IFixFast ট্রেনিং সেন্টারে আসে, তো তাদের জন্য আমি এটা দোয়া করতেছি যেন তারা যে স্বপ্নটা বা যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই ট্রেনিং সেন্টার এত টাকা কোর্স ফি দিয়ে ভর্তি হয়ে কোর্স কোর্সটা করেছে, তারা যেন তাদের উদ্দেশ্য সফল হয়, এটা দোয়া করি সবার জন্য। আপনারাও তাদের জন্য দোয়া করবেন যেন তারা তাদের উদ্দেশ্যকে হাসিল করতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।